নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই বড়দিন আসতে চলেছে, তাই আজকে আমি নিয়ে হাজির হয়েছি সবচাইতে মজাদার, মুখে লেগে থাকার মতো দুর্দান্ত স্বাদের চকলেট কেকের রেসিপি। বানানো খুবই সহজ আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চকলেট কেকটা খেতে পছন্দ করে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। chocolate cake বানানোর জন্য প্রথমে কড়াইটাকে প্রিহিট করে নিতে হবে। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট 10 ঢাকা দিয়ে কড়াইটাকে প্রিহিট হতে দেব। কড়াইটা প্রিহিট হতে হতে এখানে নিয়ে নিয়েছি একটা কেক টিন। এবার এই কেক টিনের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ একটু সাদা তেল। তবে আপনারা সাদা তেলের বদলে কিন্তু বাটারেরও ব্যবহার করতে পারেন। এবারে সাদা তেলটা দেবার পর কেক টিনটাকে খুব ভালো মতো করে ব্রাশ করে নেব। কেক টিনের সাইডের পোর্শন প্লাস নিচের পোর্শানে ভালো করে তেলটাকে মাখিয়ে নিতে হবে। কেক টিনটায় তেল মেখে নেওয়া হয়ে গেলে এবারে নিয়ে নিচ্ছি এখানে একটা বাটার পেপার। তবে আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে আপনারা কেক টিনের মধ্যে তেলটাকে ব্রাশ করে নিয়ে অল্প পরিমাণে একটু ময়দা ডাস্ট করে নিলেই হবে। বাটার পেপারটা দেবার পর এবার বাটার পেপারের ওপরেও অল্প পরিমাণ একটু তেল ব্রাশ করে নিলাম। কেক টিনটাকে রেডি করে নেওয়া হয়ে গেলে এবারে এখানে নিয়ে নিয়েছি একটা বোল। এবারে বোলের মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো ভেজিটেবল অয়েল। তবে অয়েলের পরিবর্তে আপনারা কিন্তু বাটারেরও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই আর দিয়ে দেব 3 টেবিল চামচ চিনির গুঁড়ো। তেল, টক দই আর চিনিটা দেবার পর এবার খুব ভালো মতো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। ভালো মতো মেশানো হয়ে যাবার পর এবার এই বোলের ওপরে বসিয়ে দেবো একটা ছাঁকনি। এবার এই ছাঁকনির ওপরে দিয়ে দেবো 1 কাপ মতো ময়দা, দিয়ে দেব 3 টেবিল চামচ কোকো পাউডার, দেব 1 চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং সোডা। এবারে সমস্ত শুকনো উপকরণগুলোকে চেলে নেব।
সমস্ত শুকনো উপকরণগুলোকে চেলে নেওয়া হয়ে গেলে এবার খুব ভালো মতো করে মিশিয়ে নেব। এবারে এই শুকনো উপকরণের ওপরে দিয়ে দেব 1 কাপ মতো দুধ। এখানে পুরো দুধটা আমি একসাথে ঢালবো না, অল্প অল্প দুধ দিয়ে শুকনো উপকরণের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। এখানে আমি 1 কাপেরই দুধের ব্যবহার করেছি। দুধটা দেবার পর এবার খুব ভালো মতো করে মিশিয়ে নেব। দুধটা মেশানো হয়ে যাবার পর দেখুন ঠিক এরকম একটা কেকের জন্য ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার এই কেকের ব্যাটারটাকে কেক টিনের মধ্যে ঢেলে দেব। কেকের ব্যাটারটা ঢেলে নেওয়া হয়ে গেলে এবারে কেক টিনটাকে একটু ট্যাপ করে নেব যাতে ভেতরে কোনো এয়ার বাবলস না থাকে। এবারে কেকটাকে বেক হতে দেব। এবারে প্রিহিট করা কড়াইয়ের ঢাকনাটাকে খুলে স্ট্যান্ডের ওপরে কেক টিনটাকে বসিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 40 থেকে 45 মিনিট ঢাকা দিয়ে কেকটাকে বেক হতে দেব। কেকটা বেক হতে হতে এখানে নিয়ে নিয়েছি একটা আমুলের ডার্ক চকলেট। এবারে একটা গ্রেটারের সাহায্যে চকলেটটাকে গ্রেট করে নেব। পুরো চকলেটটাই গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবারে চকলেটের গানাশটাকে তৈরি করে নেব। এবারে একটা বাটির মধ্যে গ্রেট করে নেওয়া চকলেটের গুঁড়োটা ঢেলে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ দুধ। এবারে গ্রেট করে নেওয়া চকলেটটাকে দুধের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব যাতে কোনো লাম্পস না থাকে। গ্রেট করে নেওয়া চকলেটটা যখন দুধের সাথে খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে চকলেটটাকে ঘন করে নেব। দেখুন চকলেটটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ মতো বাটার। এবার বাটারটা দেবার পর ক্রমাগত নেড়ে চেড়ে চকলেটটাকে আরও ঘন করে নেব। দেখুন চকলেটের গানাশটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে।
এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবারে 45 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দেখে নেব কেকটা বেক হয়েছে নাকি। নিয়ে নিয়েছি একটা কাবাব কাঠি। কাঠিটা ঢুকিয়ে দেখে নিচ্ছি কাঠির গায়ে কিছু লেগে আছে নাকি। দেখুন কাঠির গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, তার মানে কেকটা পুরো বেক হয়ে গেছে। এবারে কেকটাকে ঠান্ডা করে নেবার পর এবার একটা ছুরির সাহায্যে সাইড থেকে একটু আলগা করে নিতে হবে। এবার একটা প্লেট কেক টিনের উপরে দিয়ে কেক টিনটাকে উল্টো করে দেব। এবার একটু প্রেস করলেই কিন্তু কেকটা বেরিয়ে আসবে। কেক টিনটা থেকে কেকটাকে বের করে নেওয়া হয়ে গেলে এবারে কেকের উপরে যে বাটার পেপারটা আছে সেই বাটার পেপারটাকে তুলে ফেলে দেব। বাটার পেপারটা তুলে নেওয়া হয়ে গেলে এবারে কেকটাকে উল্টে দিয়ে চকলেটের যে গানাশটা তৈরি করে রেখেছিলাম পুরো চকলেট দিয়ে কেকটাকে কভার করে দেবো। এবারে একটা ছুরির সাহায্যে কেকের সাইডে চকলেট লাগিয়ে দেবো। পুরো চকলেটটা লাগিয়ে নেওয়া হয়ে গেলে এবারে একটা টিস্যু পেপারের সাহায্যে প্লেটটাকে পরিষ্কার করে নেব। প্লেটটা পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে এবারে গ্রেট করে নেওয়া ডার্ক চকলেটটা আমি কেকের ওপরে কভার করে দেব। পুরো ডার্ক চকলেটটা যখন কেকের উপরে দেওয়া হয়ে যাবে, এবার এই চকলেটটা সেট হওয়ার জন্য 1 ঘন্টা ফ্রিজে রেখে দেব। 1 ঘন্টা পর এবার চকলেট কেকটাকে ফ্রিজ থেকে নামিয়ে চেরি দিয়ে ডেকোরেশন করে নেব। এবারে কেকটাকে কেটে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সফট তৈরি হয়েছে। দেখলেন আমি কত সহজেই কিন্তু বাড়িতে চকলেট কেকটা বানিয়ে ফেললাম। আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন চকলেট কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।